আয়করের কাঠামোয় বড় পরিবর্তন, ১ লাখ টাকা হবে স্ট্যান্ডার্ড ডিডাকশন। দেখতে দেখতে বছর পার, সামনে ফের বাজেট। ২০২৪ সালে মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর জুলাই মাসে বাজেট পেশ করেছিল। তবে সেই বাজেট সম্পূর্ণ অর্থবর্ষের ছিল না। এই বছরই প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে তৃতীয় মোদী সরকার। স্বাভাবিকভাবেই বাজেট নিয়ে প্রত্যাশা রয়েছে অনেক। আয়কর নিয়ে বড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। আগামী ৩১শে জানুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হতে চলেছে। ১ ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitaraman. জল্পনা শোনা যাচ্ছে এবার আয়কর আইনকে আরও সরলীকরণ করতে পারে সরকার। আয়কর আইনে পরিবর্তন করে নতুন আয়কর আইন আনতে পারে। গত বাজেটের সময় অর্থমন্ত্রী Nirmala Sitaraman জানিয়েছিল আয়কর আইন পর্যালোচনা করা হবে। শোনা যাচ্ছে এবারের বাজেটে নতুন আয়কর আইন আনা হতে পারে। করদাতাদের স্বস্তি দিতে একাধিক সিদ্ধান্ত নিতে পারে সরকার। প্রথমত নতুন কর ব্যবস্থা। জল্পনা শোনা যাচ্ছে আসন্ন বাজেটে জিডিপির গতি বাড়াতে করদাতাদের স্বস্তি দিতে পারে সরকার। নতুন কর ব্যবস্থায় সরকার আয়করের স্ল্যাবগুলিকে পরিবর্তন করতে পারে। বাজেটে উচ্চ আয়করদাতাদের ছাড় দিতে পারে সরকার। বর্তমানে কর পরিকাঠামোয় বার্ষিক ১২ থেকে ১৫ লাখ টাকা উপার্জনকারীদের ২০% আয়কর দিতে হয়। এই স্ল্যাবের সীমা ১৫ লক্ষ টাকা থেকে বাড়িয়ে ২০ লক্ষ করা হতে পারে। স্ট্যান্ডার্ড ডিডাকশন বৃদ্ধি। বর্তমানে বার্ষিক ৭ লক্ষ টাকা পর্যন্ত উপার্জনদাতাদের তাদের আয়করে ছাড় দেওয়া হয়। সূত্রের খবর, সরকার এই ছাড়ের সীমা আরও বাড়াতে পারে। এছাড়া স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা ৭৫,০০০ থেকে বাড়িয়ে ১ লাখ টাকা করা হতে পারে। এর আগে স্ট্যান্ডার্ড ডিডাকশন ৫০,০০০ থেকে বাড়িয়ে ৭৫,০০০ টাকা করা হয়েছিল। আপনার কি মনে হয়, এতে কি সাধারণ মানুষ স্বস্তি পাবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।